তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবেন। তার মানে আল্লাহকে ভালোবাসার আলামত হলো রাসূলের আনুগত্য করা। আপনি বলেন আমি আল্লাহকে মহাব্বত করি, কিন্তু রাসূলের ইত্তেবা করেন না, রাসূলের অনুসরণ করেন না, রাসূলের আনুগত্য করেন না, তাহলে পরিষ্কার বোঝা গেল আপনি আল্লাহকে ভালোবাসেন না, আপনার ভালোবাসা হলো মিথ্যা ভালোবাসা। এজন্যই আল্লাহ তাআলা সূরা নূরের বায়ান্ন নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়া আল্লাহু ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে, আল্লাহকে মেনে চলে, রাসূলকে মেনে চলে এবং আল্লাহকে ভয় করে, আমি কিভাবে জিনা করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে সুদ খেতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে মিথ্যা বলতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে নেশাদার দ্রব্য পান করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে গীবত করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে পাপ করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন। যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে, মন যা বলে তা সে করে না, তার উল্টাটা করে। মন বলে জেনা কর, ও জেনা করে না। মন বলে চুরি কর, ও চুরি করে না। মন বলে লোকটাকে গাল দে, ও গাল দেয় না। মন বলে ওর গীবত কর, ও গীবত করে না। মন বলে নেশাদার দ্রব্য পান কর, ও পান করে না। মন বলে সুদ খা, ঘুষ খা, ও করে না। তার মানে মন যা বলে ও তার উল্টা করে। ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই হলো সফল কাম। আর সূরা নিসার তেরো নম্বর আয়াতে, সূরা ফাতহের সতেরো নম্বর আয়াতে উল্লেখ হয়েছে, যারা রাসূলের আনুগত্য করে আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন যেই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে, পায়ের নিচ দিয়ে। আপনার পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে জান্নাতের মধ্যে। কেন? আপনি রাসূলের আনুগত্য করছেন, তার মানে রাসূলের আনুগত্য করলে আপনি জান্নাতে চলে যাবেন। সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি। যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা এই নবীর আনুগত্য করো, তোমরা এই নবীর অনুসরণ করো, তোমরা এই নবীকে মেনে চলো, তাহলে লাআল্লাকুম তাহতাদুন, আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করবেন। বলেন তো রাসূলকে মানলে কি পাওয়া যাবে? হেদায়েত। পীরের দরবারে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, মাজারে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, দরগায় গিয়ে হেদায়েত পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় গিয়ে হেদায়েত পাওয়া যায় না। আপনি যদি হেদায়েত চান তাহলে রাসূলের আনুগত্য করেন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবেন। তার মানে এই তিনটা আয়াত থেকে চারটা জিনিস পাওয়া গেল। এক, আল্লাহর ভালোবাসা, দুই, হেদায়েত, তিন, পাপ থেকে ক্ষমা, চার, জান্নাত। আচ্ছা, আর কিছু লাগে? রাসূলের আনুগত্য করলে এক, আপনি আল্লাহর ভালোবাসা পেলেন, দুই, আপনি হিদায়েত পেলেন, তিন, আপনি পাপ থেকে ক্ষমা পেলেন, চার, আপনি জান্নাত পেলেন। আর কিছু লাগে না, চারটা পেলেই যথেষ্ট। আরো অনেক কিছু আছে, এই সবগুলো পাবেন আপনি রাসূলের আনুগত্য করলে। এই জন্য সালাফ বললেন, তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা বলো ঠিকই, কিন্তু রাসূলের সুন্নাত তোমরা ত্যাগ করো। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাআন্নাহা মাউইযাতু মুআদ্দিন ফাআউসিনা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহ। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন। কোন হাদিসে এসেছে ফজরের সালাত আদায় করে বের হয়ে আসলেন, আর এ হাদিসে তা এসেনি, এ হাদিসে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের মধ্যে বের হয়ে আসলেন। এরপরে তিনি বললেন, এরপরে তিনি এমন আলোচনা করলেন তাতে আমাদের অন্তরটা ভয় পেয়ে গেল আর আমাদের চক্ষু দিয়ে টস টস করে পানি পড়তে লাগলো, আমরা কেঁদে দিলাম, আমাদের অন্তর ভয় পেয়ে গেল। কেন? মনে হলো বিদায়ী কথা, মনে হলো বিদায়ী উপদেশ, মনে হলো বিদায়ী নসিহত। এরপরে হয়তোবা তিনি কোনো নসিহত করবে না, হয়তোবা এরপরে তিনি কোনো কথা বলবে না। তাই আমরা বললাম, আল্লাহর নবী আপনি তো চলে যাবেন, তাহলে আমাদেরকে বিদায়ী নসিহত করেন, আমাদেরকে শেষ ওসিয়ত করেন। তখন তিনি বললেন, ও সিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। কাকে ভয় করার উপদেশ দিচ্ছে? আল্লাহকে। কেন এ কথা বললেন? তিনি তো অন্য বাক্য বলতে পারতেন, অন্য কথা বলতে পারতেন, অন্য আমলের কথা বলতে পারতেন, কিন্তু তিনি তা না করে তিনি বললেন আল্লাহকে ভয় করো। কেন? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন একজন মানুষের হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, ও সুদ খেতে পারে না, ও ঘুষ খেতে পারে না, ও জিনা করতে পারে না, ও ব্যভিচার করতে পারে না, ও নেশাদার দ্রব্য পান করতে পারে না, ও গীবত করতে পারে না। কেন? ওর হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে আল্লাহর ভয়টা জরুরি, তাই তিনি বললেন আল্লাহকে ভয় করো। ওয়াস-সামঈ ওয়াত-তাআ ওয়া তাআম্মার আলাইকুম আব্দুন, আর শোনো, তোমাদের মধ্যে যারা নেতা হবে তাদের কথা শুনবে, তারপরে মানবে, উল্টা করো না। নেতা বলেছে ওই দশজনকে মেরে আয়, লাঠি নিয়ে দশজনকে মারার জন্য চলে গেলেন। নেতা বলেছে, আমির বলেছে ওদেরকে কতল কর, আপনি তাই বললেন। নেতা বলেছে ওদেরকে দমিয়ে দে, আপনি তাই করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টা কথা বললেন যে ওয়াসামাই ওয়া তা ওয়া ইন তাআম্মার আলাইকুম আব্দুন, শোনো, তোমরা নেতার কথা শুনবে, তারপরে তার আনুগত্য করবে। আগে শুনে দেখবে নেতার কথা ঠিক আছে কিনা। যদি নেতার কথা ঠিক থাকে তাহলে তার আনুগত্য করবে, আর যদি নেতার কথা ঠিক না থাকে তাহলে তার আনুগত্য করার দরকার নাই। আর নেতার কথা ঠিক থাকলে আনুগত্য করবে। একজন কৃতদাস হাবশী গোলামও যদি তোমাদের নেতৃত্ব দেয়, ওয়াইন তাআম্মার আলাইকুম আবদুন ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিস। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনে রাখো, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, আমি আর বেশি দিন বাঁচবো না, তোমাদের মধ্যে আর বেশি দিন অবস্থান করব না, আমি তোমাদের মধ্য থেকে চলে যাব। কিন্তু তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, তারা দেখতে পারবে অনেক মতভেদ, অনেক ইখতিলাফ, এক হুজুরের সাথে আর এক হুজুরের মিল পড়ে না, একজন বলে এক কথা, আরেকজন বলে আরেক কথা। তোমরা যখন এই অবস্থায় পড়ে যাবে, শুনে রাখো, তোমরা তোমাদের নির্দিষ্ট ভালোবাসার হুজুরের দিকে চলে যাবে না। তুমি যেই হুজুরকে ভালোবাসো ওই হুজুরের দিকে চলে যাবে না, তুমি যেই আমিরকে ভালোবাসো ওই আমিরের দিকে চলে যাবে না, তুমি যেই শাসককে ভালোবাসো ওই শাসকের দিকে চলে যাবে না, তুমি যেই শায়েখকে ভালোবাসো ওই শায়েখের দিকে চলে যাবে না। যখন ইখতিলাফ দেখতে পারবে তখন তোমাদের উপরে আবশ্যক কর্তব্য আমি নবীর সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরা, আব্দু আলাইহা বিন নওয়াজিস, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরা। বলেন তো ইখতিলাফ দেখলে কি আঁকড়ে ধরতে হবে? সুন্নাহ। আর আমরা ইখতিলাফ দেখলে যে যেই হুজুরকে ভালোবাসি ওই হুজুরকে আঁকড়ে ধরি, তাই না? অথচ আমাদের জন্য উচিত হলো ইখতিলাফ দেখলে সুন্নাহকে আঁকড়ে ধরা। কিভাবে? মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে। যেরকম মারির দাঁতে একটা কাপড় কামড়ে আঁকড়ে ধরলে ছোটানো যায় না, ঠিক তোমার থেকে সুন্নাতকে যেন ছোটানো যায় না। এজন্যই তো আমি মাঝে মধ্যে বলি, আমি আহলুল হাদিসের, আমি আহলুল হাদিস মানুষ। আরে আহলুল হাদিস সন্তানের আহলুল হাদিসের ঘরে জন্ম নিতে হবে, তাই সে আহলে হাদিস। একথা ঠিক নয়। কত আহলে হাদিসের সন্তান খবিশ হয়ে গেছে, কত আহলে হাদিসের সন্তান সালাত আদায় করে না, কত আহলে হাদিসের সন্তান নাস্তিক হয়ে যাচ্ছে, কত আহলে হাদিসের সন্তান শিরিক করে বেড়াচ্ছে। আহলে হাদিসের ঘরে জন্ম নিলেই শুধুমাত্র আহলুল হাদিস হওয়া যায় না। পৃথিবীতে যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস।
এটা কোনো বাপের দেওয়া সম্পত্তি নয় যে বাপ থেকে পৈতৃক সম্পত্তি পেয়েছে, সূত্রে পেয়েছে, এটা নয়। পৃথিবীতে যারা যেখানে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস। এই জন্যই তো আমি বলতে চাই যে আমরা আহলুল হাদিস মানুষ, আমাদের আকীদা এত শক্ত, আমরা সুন্নাতকে এত মজবুত ভাবে আঁকড়ে ধরবো। আমরা বলবো আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, আমাদের গায়ে বুলেট বোমা লাগাও, এতে কোনো অসুবিধা নেই, আমরা রাজি আছি। আমাদেরকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দাও, এতে কোনো অসুবিধা নেই, আমরা রাজি আছি। আমরা মরতে রাজি আছি, আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, তবু ইমামের পিছনে সূরা ফাতিহা এবং জোরে আমিন বলা বন্ধ করতে রাজি নেই। আমরা রফুল ইয়াদাইন করা বন্ধ করতে রাজি নেই, আমরা বুকে হাত বাঁধা বন্ধ করতে রাজি নেই, আমরা পায়ে পা কাঁধে কাঁধ লাগানো বন্ধ করতে রাজি নেই, আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া বন্ধ করতে রাজি নেই, আমরা জানাজার সালাতে সূরা ফাতিহা বন্ধ করতে রাজি নেই। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা আমাদের জীবনের চাইতে, আমরা আমাদের কলেজার চাইতে, আমরা আমাদের জীবনের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। যেভাবে তাকে ভালোবাসি ঠিক সেইভাবে তার সুন্নাতকেও ভালোবাসি। অতএব মৃত্যুবরণ করব, তবু রসুলের সুন্নাত ত্যাগ করতে পারবো না। এই জন্য অবশ্যই শক্ত করে সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। ওয়াইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা। আর শোনো, তোমরা দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবা না, দ্বীনের মধ্যে নতুন কিছু তৈরি করবা না। কেন? প্রত্যেক নতুন কিছু দ্বীনের নামে আবিষ্কার করা এটা হলো ভ্রষ্টতা, এটা হলো দলালা, এটা হলো গোমরাহি। তোমরা যদি দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করো, এতই যখন আবিষ্কার করার দরকার, তাহলে একটা বদনা আবিষ্কার করেন। একজন এক মডেলের বানিয়েছে, আপনি আরেক মডেলের বানান, আরো সহজ করে দেই। এতই যদি আবিষ্কার করার প্রয়োজন, একজন গাড়ি বানিয়েছে যে গাড়িতে পেট্রোল ভরা লাগে, গাড়িতে অকটেন ভরা লাগে, গাড়িতে গ্যাস ভরা লাগে। আপনি নতুন আবিষ্কার করেন, পেট্রোলও লাগবে না, অকটেনও লাগবে না, গ্যাসও লাগবে না, খালি নদী থেকে পানি উঠাবে আর ভরবে, গাড়ি চলবে। আবিষ্কার করেন, গাড়ি আবিষ্কার করেন, লাইট আবিষ্কার করেন, আরো নিত্য নতুন জিনিস আবিষ্কার করেন, এতে তো কোনো অসুবিধা নেই। আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন কেন? আল্লাহ তো আপনাকে ইবাদত দিয়েইছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপনাকে নির্দিষ্ট ইবাদত দিয়েছেন, অতএব কেন আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন? এই জন্য সুন্নাতের একটা সহজ সংজ্ঞা বুঝবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত মনে করে যেটা করতেন ওটা সুন্নাত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন না, যেটা না করতেন ওটাও সুন্নাত, যেটা করতেন ওটা করা সুন্নাত, যেটা না করতেন ওটা না করা সুন্নাত। আপনাকে বোঝাই, ফরজ সালাতের পরে মোনাজাত নিয়ে মারামারি লাগে না? আপনাদের বগুড়াই তো লাগে, কত কিছু হয়। ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত নিয়ে আপনাদের।